আজকে তো আমাদের থেকে এমন একজন মানুষ চলে গেছে, যে মানুষটা দুনিয়ার বুকে যখন বেঁচে ছিল, আমি বলবো কেউ ওনাকে চেনে নাই, কেউ ওনার সম্পর্কে জানতো না ভালো করে, দূর থেকে অনেক মন্তব্য করত। কিন্তু ওই মানুষটার আজকের শেষ বিদায়টা সমস্ত মানুষের জবাব তিনি দিয়ে চলে গেছেন। ফজরের ওয়াক্তে নামাজও পড়েছে, আবার আটটায় দুনিয়া থেকে বিদায়ও হয়ে গেছে। দুনিয়া থেকে যাচ্ছেন, আখেরি নামাজটা আপন পীর মুর্শিদের পেছনে আদায় করেছে। দুনিয়া থেকে যাচ্ছেন, আপন পীর মুর্শিদের হাতে আখেরি বার পানি পান করে নিয়েছেন। দুনিয়া থেকে যাচ্ছেন, আপন পীর মুর্শিদ কবরের জায়গা খনন করে দিয়েছে। দুনিয়া থেকে যাচ্ছেন, আপন পীর মুর্শিদ জানাজার ইমামতি করে মোনাজাতে নিজেও কেঁদেছেন, হাজার জনকেও কাঁদিয়েছেন। দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, কবরের যাত্রা শুরু হচ্ছে, আখিরাত, সেই আখিরাতের যাত্রা শুরু করছে পীর মুর্শিদের হাত দিয়ে। মনে হচ্ছে পীর মুর্শিদ আলে রসুল পীরে বাঙ্গাল সাবের শাহ হুজুর কেবলা নায়েবে সদর মহসিন সাহেবকে বিদায় দিচ্ছেন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ বলে কবরের মধ্যে সপর্দ করছেন। রসুলের আওলাদ সপর্দ করছে মুরিদকে, আর রসুল আওলাদের হাত থেকে গোলামকে রিসিভ করতেছেন। একজন মানুষের জন্য এর চাইতে আর কি লাগে, এর চাইতে বড় আর কি লাগে? আমি নিজেই জানাজার নামাজ পড়ে আপনাদের এদিকে রওনা দিয়েছি। হুজুর কেবলা মুনাজাতে নিজেও কেঁদেছেন, হাজার মানুষ হুজুর কেবলার সাথে চোখের পানি ছেড়ে দিয়েছেন। আলে রসুল দোয়া করতেছেন মুরিদের জন্যে, মুর্শিদ দোয়া করছেন মুরিদের জন্যে। সবচাইতে বড় কারামত, কালকে হুজুর কেবলা চলে যাবেন, আজকে মুরিদ দুনিয়া থেকে বিদায় হয়েছে, মুরিদের জন্য রয়ে গেছেন আরো চার দিন সফর বাড়িয়ে দিয়েছেন, শুধু মুরিদের চার দিনের ফাতিয়াটাও দিয়ে যাওয়ার জন্য। একজন মানুষের জন্য আর কি লাগে? জন্য আমাদের মুরব্বীদের কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। মানুষ তাকেই বলা হয় যে মানুষটা দুনিয়ায় যখন এসেছিল তখন সে কান্না করেছিল, চিল্লায় চিল্লায় চিৎকার করে করে কেঁদেছে। তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার চেহারার মধ্যে খুশি ছিল, আনন্দ ছিল, মিষ্টি বিতরণের সয়লাব ছিল। আর ওই মানুষটা যখন দুনিয়া থেকে চলে যাবে, মানুষটা হাসবে, আর তার আত্মীয় স্বজন সবাই চোখের পানি ফেলে ফেলে তাকে বিদায় দেবেন। এটাই প্রকৃত মানুষ, প্রকৃত মুমিন। আল্লাহ নায়েবে সদর মোহাম্মদ আলহাজ মহসিন সাহেবকে জান্নাতের আলা মকাম দান করে দিক। শুধু একটা কথা বলি, বাহ মহসিন সাহেব বাহ, আপনার তকদির এত খুশ, আপনার তকদির এত বড়, আপনার তকদির এত আল্লাহর দরবার থেকে আপনি নিয়ে এসেছেন, এত বড় তকদির নিয়ে এসেছেন, আলে রসুলের হাত দিয়ে রসুল করিমের কোলে চলে গেছেন।